সবাই বলে নারী কিসে আটকায়, আমি বলবো নারীরা আটকায় হচ্ছে তার সন্তানের ভালোবাসায়, সন্তানের মায়ায়, সন্তানের কাছেই আটকায়। একটা নারী সব থেকে বেশি আটকে থাকে তার সন্তানদের কারণে। এমন অনেক হাজারো নারী আছে তাদের জীবনে কোনো চাওয়া পাওয়া নেই, শুধু মানে সন্তানের মুখের দিকে তাকিয়ে তাদের প্রতিটা দিন কেটে যাচ্ছে, হাজারো কষ্ট সয়ে যাচ্ছে শুধুমাত্র সন্তানের কারণে। কারণ নারীরা দিন শেষে নিজের জন্য বাঁচে না, বাঁচে অন্যের জন্য। বিয়ের আগে বাঁচে বাবা মায়ের জন্য, বিয়ের পরে বাঁচে হাজব্যান্ডের জন্য, তারপর সন্তান হলে সন্তানদের জন্য বাঁচে। নিজের বলে তাদের সত্যিই কিছু থাকে না। না থাকে তার নিজের একটা ঘর, না থাকে তার নিজের একটা পরিচয়। সারা সব সময় থাকে, বিয়ের আগে থাকে ওনার মেয়ে, ওই বাবার সন্তান, বিয়ের পর থাকে ওনার ওয়াইফ। আর ও হচ্ছে মানে নিজেদের কোনো আইডেন্টিফাই সত্যি বলতে আসলেই থাকে না। তারপর হচ্ছে সন্তানরা হয়ে গেলে তখন বলা হয় যে না, ওটা ওর মা, বা হচ্ছে উনি ওর সন মানে ওনার সন্তান, মানে এই টাইপের আর কি। যাই হোক, যেটা হচ্ছে বড় কথা সেটা হচ্ছে যে এমন হাজারো মেয়ে আছে, হাজারো নারী আছে, তারা আটকে থাকে শুধুমাত্র সন্তানের মুখের দিকে তাকিয়ে। সন্তানদের মুখের দিকে তাকিয়ে তারা হাজারো কষ্ট, হাজারো অপমান মুখ বুজে সয়ে নেয়। নারীরা সত্যি সন্তানদের জন্য এবং অন্যের জন্য বেঁচে থাকে, নিজের জন্য কোনো কিছুই করে না তারা। শুধু বাঁচার জন্য বাঁচে, নিজের বলে কোনো কিছুই থাকে না। আগে সবারটা চিন্তা করে, সবার প্রিয় পছন্দের খাবার, সবার পছন্দের প্রয়োজন মেটানোর তাগিদেই থাকে সকাল থেকে রাত পর্যন্ত। নিজের ভালো লাগাটা কোনটা, নিজের ভালোবাসা কোনটা, নিজের জন্য যে কিছু করতে হবে, নিজের বলে যে কিছু আছে, আসলে তারা ভুলেই যায়। যেমন আমি আমি কোনো কিছু খেতে গেলে, আমার বাহিরে গেলে অনেক কিছু খেতে ইচ্ছা করলেও আমি ইগনোর করি, কারণ এটার এত দাম হবে, এটার এত প্রাইস হবে, আমি না সহজে খাই না। কিন্তু ওই জিনিসটাই, সেম জিনিসটাই আমার সন্তান যদি বলে যে আম্মু আমি ওটা খাবো, তখন আমার মনে হয় যে কীভাবে ওটা তাদের মুখে তুলে দেওয়া যায়। আসলে সন্তানরা এটা আসলে মানে যতক্ষণ না পর্যন্ত বাবা মা হওয়া যায় ততক্ষণ পর্যন্ত এই উপলব্ধিটা আসলে করতে পারে না। তারপরেও হচ্ছে আমি এখন যেমন বুঝি যে আমার বাবা মা কত কষ্ট করে আমাকে বড় করেছে, আমার মানে তাদের ইচ্ছা অনিচ্ছা সব কিছুর বাহিরে গিয়ে আমাকে সবসময় ফার্স্ট প্রায়োরিটি হিসেবে তারা দেখেছে। তো এখন মা হয়েছে, এখন বুঝি মা হওয়ার যন্ত্রণা এমন সুখের তেমন যন্ত্রণার আছে, তেমন কষ্টের আছে, কত ত্যাগ, কত কিছু যে মানে ত্যাগ করতে হয়, সেটা শুধু একটা মানে বাবা মাই বুঝে আসলে। আর বিশেষ করে হচ্ছে একটা মেয়ে সব থেকে বেশি স্যাক্রিফাইসটা করে, না তার নিজের প্রতি কোনো যত্ন থাকে, না নিজের ভালো লাগা থাকে, না কোনো চাহিদা থাকে, কোনো কিছু থাকে না। প্রত্যেকটা সময় সে চিন্তা করে আমার সন্তানের জন্য এটা করতে হবে, আমার সন্তান এটা খাবে, ওটা পরবে, আমার সন্তানের এটা লাগবে, কিন্তু নিজের যে হাজারো কিছু লাগবে এটা তার মনেই থাকে না।